আমি রেমি, অনেক লাঞ্ছনা অনেক কষ্ট সহ্য করে আমি আজ পৃথিবী থেকে চলে গেলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি তখন অনেক ছোট, বাবা মায়ের ঝগড়ার কারণে মা বাবাকে ছেড়ে চলে যায়। বাবা তখন আবার বিয়ে করে। আমার কথা কেউ ভাবল না। ঘরে ছোট মা এলো। আস্তে আস্তে আমার আদর কমতে থাকলো। মা বাবা দুজনেই দুই দিকে বিয়ে করে সুখী জীবন কাটাচ্ছে। কিন্তু সবার কাছে আমার অবহেলা বাড়তে লাগলো। ছোট থেকে মানুষের কথা শুনতে শুনতে বড় হয়েছি। তখন তো আমি অনেক ছোট, তাই অভিমানটা একটু বেশি ছিল। কত কত দিন অভিমান করে না খেয়ে শুয়েছি। কেউ অভিমান ভাঙিয়ে খাবার কথা বলেনি। আমার ছোটবেলা সবার মতো না, আমার ছোটবেলা ছিল খুব কষ্টকর। 14 বছর বয়সে আমার ভালোবাসার মানুষের সাথে দেখা হয়। আমরা দুজন পালিয়ে বিয়ে করি। বিয়ের পর আমার বাবার বাড়ির লোক কেউ মেনে নেয়নি। তাই বিয়ের পর প্রথম স্বামীর বাড়িতে উঠলাম। আমি ছোট থেকে তো একাই মানুষ হয়েছি, তাই ভাবলাম শ্বশুর বাড়িতে সবাই একসাথে থাকবো, খুব সুখেই থাকবো। কিন্তু বাসরের পরের দিন বুঝলাম আমাকে এই বাড়িতে আনা হয়েছে শুধুমাত্র কাজ করে খাওয়ানোর জন্য।
বলে না, অভাগী যেদিকে যায় সেই দিকে সাগর শুকিয়ে যায়, সেই হচ্ছে আমার দশা। শ্বশুর বাড়ির লোক আমার প্রতি মানসিক অত্যাচার শুরু করলো। তারা আমাকে সবার কাছে পাগল বলে পরিচয় করত। এই করতে করতে আমার একটা ফুটফুটে কন্যা সন্তান হলো। আমি ভাবলাম এবার হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। আমার বাবা খারাপ, আমার মা খারাপ, তাই নাকি আমিও খারাপ। সবাইকে বলে আমাকে নাকি জিনে ধরেছে। এক সময় আমাকে পাগলের ডাক্তার দেখানো হলো। আমার স্বামীকে তারা নাকি আবার বিয়ে দেবে, তাই পাত্রী দেখছে। এত কিছু চাপ আমি সহ্য না পেরে আমি সিদ্ধান্ত নেই, আমি চলে গেলেই হয়তো সব ঠিক হয়ে যাবে। এই পৃথিবী থেকে চলে যাওয়ার আগে আমার স্বামীর প্রথম ইনকামে টাকা দিয়ে যে শাড়িটা কিনেছিল সেই শাড়িটা আমি পরে নিচ্ছি। একটু কাজল, একটু লিপস্টিক পরে সেজে নিচ্ছি শেষবারের মতো। বিয়ের সময় তো ভালোভাবে সাজতে পারিনি, তাই একটু সাজুগুজু করে নিলাম। আমার মেয়েকে বলছি, আম্মু তুমি অনেক স্ট্রং হবা, অন্যায়ের প্রতিবাদ করবা, তোমার মায়ের মতো অনেক ভীতু, তার জন্য তোমার মা পৃথিবী ছেড়ে চলে গেল। তোমার বড় হওয়াটা আমি আর দেখতে পারলাম না আম্মু, তোমার হাত ধরে পথ চলাটাও আর হলো না আম্মু, তোমাকে অনেক ভালোবাসি। আমার স্বামীকে বলেছি, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো। এইভাবে শেষ হয়ে গেল একটা বিবাহিত নারীর জীবন। তার আত্মার শান্তি কামনা করি। আর একটা কথা বলতে চাই, মা বাবা যেমনই হোক না কেন তার জন্য কিন্তু সন্তানরা দায়ী না। একটা নিষ্পাপ মেয়ের জীবন শেষ করে দিল। এই ঘটনাটি বাংলাদেশে রাজশাহী নামক এলাকাতে ঘটেছে। ঘটনাটি একদম সত্য।